হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আবার আমি অঙ্ক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আশা করি তোমরা সকলে ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। ক্লাস টেনের প্রথম অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি একের পাঁচের আটের দাগের অঙ্কগুলো থেকে আলোচনা করব। তো শুরু করা যাক ক্লাস। আট নম্বর অঙ্কে বলেছে five x square plus two x minus three is equal to zero. দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে এখানে চারটা অঙ্ক দেওয়া আছে, এই চারটার আমাকে মান নির্ণয় করতে হবে। তো এখানে দেখি এই যে একটা দ্বিঘাত সমীকরণ আমার দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণটা দুটি বীজ, কয়টি বীজ? দুটি। দুটি বীজ কি কি আছে? একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা। দুটি বীজ দেওয়া আছে আমার। তাহলে এখানে যে চারটা অঙ্ক দেওয়া আছে সেই চারটা অঙ্কের আমাকে মান নির্ণয় করতে হবে। তো এখানে five x square plus two x minus three is equal to zero, এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণটিকে আগে আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ a x square plus b x plus c is equal to zero এটার সঙ্গে তুলনা করে এখান থেকে এ বি এবং সির মানটা আমরা বের করে নেব। তো লিখি, প্রদত্ত সমীকরণটিকে a x square plus b x plus c is equal to zero এর সঙ্গে তুলনা করে পাই, তুলনা করে পাই। দেখি এখান থেকে এ বি এবং সি কত আসে বের করি। তাহলে এ সমান সমান এখানে হচ্ছে এ এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ফাইভ এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ চলে গেলে এ সমান সমান কত পাচ্ছি? ফাইভ, কমা দেই b is equal to b x, এখানে হচ্ছে টু এক্স, এক্স এক্স বাদ যায়, বির জায়গায় কত পাচ্ছি? টু, তাহলে হচ্ছে টু, এবং c is equal to সির জায়গায় কত আছে? থ্রি, তো সামনে কি চিহ্ন? মাইনাস, তো মাইনাস চিহ্ন দিতেই হবে, মাইনাস থ্রি। তাহলে এ বি এবং সি আমি তিনটা মানই পেয়ে গেছি। এবারে এই যে অঙ্কগুলো দেওয়া আছে, এক দুই তিন চারটা অঙ্ক যে এখানে দেওয়া আছে, এই চারটার মান নির্ণয় করতে হবে। তো দ্বিঘাত যে সমীকরণটা আছে, দ্বিঘাত সমীকরণের দুটি বীজ হচ্ছে আলফা আর হচ্ছে বিটা, বীজ দুইটা আমার দেওয়াই আছে। তো এই অঙ্কগুলো করতে এখানে আমাকে দুটো সূত্র জানতে হবে। কয়টা? দুটি সূত্র আমাকে জানতে হবে। তো দুটি সূত্র কি কি? একটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল আর একটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি। বীজদ্বয়ের গুণফল আর হচ্ছে বীজদ্বয়ের কি সমষ্টি। সূত্র দুইটা কি কি? সূত্র দুইটা হচ্ছে, একটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি সমান সমান বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? বীজদ্বয়ের সমষ্টির সূত্র হচ্ছে মাইনাস, এই যে আমি যদি এই দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটা ধরে নেই তাহলে এখানে দেখি, এখান থেকেই দেখাই বীজদ্বয়ের সমষ্টি, সমষ্টির সূত্র কি? মাইনাস এক্স এর সহগ, এক্স এর সহগ কি আছে বি বাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কি আছে এ, তাহলে দাঁড়াচ্ছে মাইনাস বি বাই হচ্ছে এ, মাইনাস বি বাই হচ্ছে এ। এটি হচ্ছে বীজদ্বয়ের সমষ্টির সূত্র। আর একটা সূত্র কি পাচ্ছি আমরা? আর একটা সূত্র পাচ্ছি হচ্ছে বীজদ্বয়ের গুণফল সমান সমান বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই হচ্ছে এ, সি বাই এ। এই যে দুটো সূত্র, এই দুটো সূত্র আমাকে অঙ্কগুলোতে লাগবে, একটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি আর একটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল। তো দেখি এখানে বীজ দুইটা দেওয়াই আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজ দুইটা আবার দেওয়াই আছে, কি কি দেওয়া আছে? আলফা আর হচ্ছে বিটা। তাহলে এখান থেকে আমরা বীজদ্বয়ের সমষ্টি আর হচ্ছে বীজদ্বয়ের গুণফলটা বের করে নিই। তাহলে লিখি, সুতরাং তো বীজ দুইটা কি কি আছে? আলফা আর বিটা। তাহলে আলফা প্লাস হচ্ছে বিটা সমান সমান, তাহলে বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টির আমরা সূত্র কি পেয়েছি? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস কি আছে? বি বাই এ। তো বির মান কত পেলাম? এই যে দ্বিঘাত সমীকরণটা আছে five x square plus two x minus three, এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, এই দ্বিঘাত সমীকরণে আমরা বির মান কত পেয়েছি? টু। তাহলে বির জায়গায় লিখবো টু বাই কি আছে? এ। দ্বিঘাত সমীকরণটাতে এর মান কত পেলাম? ফাইভ, তাহলে লিখি হচ্ছে ফাইভ। তাহলে বীজদ্বয়ের সমষ্টি আমার বের হয়ে গেল, কি বের হলো? Minus two by five. এবারে আমরা বের করবো বীজদ্বয়ের গুণফল। তো বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? সি বাই এ। তো বীজ দুইটা কি কি আছে অঙ্কে? আলফা আর হচ্ছে বিটা। তাহলে আলফা ইন্টু বিটা সমান সমান বীজদ্বয়ের গুণফল, গুণফলের সূত্র কি? সি বাই হচ্ছে এ। তো সি কত? সির মান কত পেয়েছে? মাইনাস থ্রি, তাহলে হচ্ছে মাইনাস থ্রি বাই হচ্ছে এ, এর মান কত পেলাম? ফাইভ। তাহলে আমরা বীজদ্বয়ের সমষ্টি পেলাম, বীজদ্বয়ের গুণফল পেলাম, দুটোই আমরা পেয়ে গেছি। এখন আমরা অঙ্কগুলোতে যাব। তো প্রথম অঙ্ক, এক নাম্বার অঙ্ক কি আছে? আলফা স্কয়ার প্লাস হচ্ছে বিটা স্কয়ার, এটা আছে প্রথম। আলফাটাকে ধরে নেই এ, এ ধরলে হচ্ছে স্কয়ার, এটাকে ধরে নেই বি, বি ধরলে হচ্ছে বি স্কয়ার। তাহলে square plus B square, square plus B স্কয়ারের সূত্র কি কি? স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রগুলো দেখি। স্কয়ার প্লাস বি স্কয়ার এর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B. এর আরেকটা সূত্র কি সূত্র? এ মাইনাস বি তার whole square plus two A B.
তো দেখি এই দুটো সূত্রের মধ্যে কোন সূত্রটা প্রয়োগ করা যাবে এক্ষেত্রে। আচ্ছা, এখানে এ এ মানে হচ্ছে আলফা আর বি মানে হচ্ছে বিটা। তাহলে আমি যদি প্রথম সূত্রটা প্রয়োগ করি, অর্থাৎ এ প্লাস বি তার whole square minus two B, এটা তাহলে এর জায়গায় আসবে আলফা, বির জায়গায় আসবে বিটা, তাহলে আলফা প্লাস বিটা। আর দ্বিতীয় সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে দাঁড়াবে হচ্ছে আলফা মাইনাস বিটা। তাহলে এখানে আমরা কার মান জানি? আলফা প্লাস বিটা, আমি তো মাইনাসের মানটা তো জানি না, তাহলে কোন সূত্রটা প্রয়োগ হবে? প্রথমটা, এ প্লাস বি তার whole square minus two B. তাহলে আমরা লিখি সমান সমান দেই, তাহলে কি আছে সূত্রে? এ প্লাস বি, এ মানে কত? এ মানে হচ্ছে alpha, alpha plus B, B B মানে কোনটা এখানে? বিটা। তাহলে আলফা প্লাস বিটা তার হচ্ছে হোল স্কোয়ার, তারপরে সূত্রে কি চিহ্ন? মাইনাস, এতে মাইনাস, এরপর কি আছে সূত্রে? টু এ বি, তাহলে টু ইন্টু এ, এ মানে কত এখানে? আলফা, ইন্টু বি, বি মানে কত? বিটা। এবার এখানে আমরা মানগুলো বসাই, সমান সমান দেই, alpha plus beta, alpha plus bitter মান কত পেয়েছি? মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু বাই হচ্ছে ফাইভ, ব্রেকেটে রেখে বাইরে স্কোয়ার আছে, ব্রেকেটে রেখে বাইরে স্কোয়ার দিলাম, মাইনাস এই তিনটাই এখানে গুণ আছে, তাহলে two into alpha into beta, তাহলে আলফা ইন্টু বিটা এর মান আমরা পেয়েছি কত পেয়েছি? মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে মাইনাস থ্রি বাই হচ্ছে ফাইভ, মাইনাস আছে ব্রেকেটে রেখে দিই, সমান সমান দেই। এবার এটা স্কোয়ার আছে, তার মানে এটা দুইবার করে গুণ হবে প্রত্যেকটাই, তাহলে মাইনাস চিহ্নের স্কোয়ার আছে, তাহলে মাইনাস চিহ্ন দুইবার গুণ করলে কি হবে? প্লাস, তাহলে সামনে না দিলেও চলে প্লাস। দুই এর স্কোয়ার, তাহলে দুই দুইবার গুণ করলে হচ্ছে চার, পাঁচ দুইবার গুণ করলে হচ্ছে পঁচিশ। দুইয়ের সঙ্গে এটা গুণ, গুণের আগে কি গুণ? চিহ্ন গুণ, মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, দুইটা তো উপরে, তাহলে উপরে উপরে গুণ হবে, তিন দুগুণ ছয় বাই কত? পাঁচ, সমান সমান দেই, লসাগু করি, পঁচিশ আর পাঁচ, পঁচিশ আর পাঁচের লসাগু কত হবে? পঁচিশ হবে। নিচেরটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, অর্থাৎ হর দিয়ে এটাকে ভাগ, ভাগফল দিয়ে লবটাকে গুণ করতে হবে, গুণ করে এখানে লিখতে হবে। তো পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ, পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে কত হবে? এক হবে। এক দিয়ে উপরেরটাকে গুণ, উপরে কত আছে? চার, তাহলে চারককে চার যোগ পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ, পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে কত হবে? পাঁচ, পাঁচ দিয়ে উপরেরটাকে গুণ, পাঁচ ছয় তিরিশ, সমান সমান দেই পঁচিশ, পঁচিশ লেখি নিচের, এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস মানে যোগ, তাহলে তিরিশ আর চার কত হবে? চৌত্রিশ, তাহলে উপরে যাচ্ছে চৌত্রিশ। এটাই উত্তর। দুই নম্বর অঙ্কে কি বলেছে? আলফা কিউব প্লাস হচ্ছে বিটা কিউব।
তাহলে আলফাটাকে ধরে নেই এ, তাহলে হবে এ কিউব, বিটাটাকে ধরে নেই বি, তাহলে হচ্ছে বি কিউব। তাহলে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus B cube, এর সূত্রগুলো কি কি? এর সূত্র হচ্ছে A plus B into square minus A B plus হচ্ছে বি স্কোয়ার, এটা একটা সূত্র। আর কি সূত্র পাই? আর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তো এক্ষেত্রে কোন সূত্রটা প্রয়োগ হবে? দ্বিতীয়টা, অর্থাৎ এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তো এই সূত্র প্রয়োগ করে আমরা এটাকে করব। এখন সমান সমান দেই, কি আছে সূত্রে প্রথমে এ প্লাস বি, তো এ এ মানে কত? এখানে কোনটাকে এ ধরেছি? আলফাটাকে, আলফা প্লাস সূত্রে কি আছে বি, বি মানে কোনটা এখানে বিটা, তাহলে এই বিটা তার হোল কিউব মাইনাস, এরপর কি আছে সূত্রে থ্রি এ বি, তাহলে থ্রি ইন্টু এ, এ মানে কোনটা আলফা ইন্টু বি, বি মানে কোনটা বিটা, ইন্টু কি আছে এরপর সূত্রে এ প্লাস বি, এ মানে কোনটা আলফা প্লাস বি, বি মানে কোনটা বিটা। সূত্র অনুসারে আমার লেখা হয়ে গেল। এখন এখানে মান বসাবো, সমান সমান দেই, প্রথমে আছে alpha plus beta, alpha plus bitter মান কত পেয়েছে মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু বাই ফাইভ ব্রেকেটে রেখে বাইরে কিউব আছে, ব্রেকেটে রেখে বাইরে কিউব দিলাম, মাইনাস এগুলো এখানে গুণ আছে, তাহলে গুণ করি three into alpha into beta, তাহলে আলফা ইন্টু বিটার মান কত পাচ্ছি মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে হচ্ছে minus three by five minus আছে ব্রেকেটে রেখে দেই, ইন্টু এর সঙ্গে কি গুণ আছে আলফা এ প্লাস বিটা, তাহলে আলফা প্লাস বিটার মান কত minus two by five, minus আছে ব্রেকেটে রাখবো মাইনাস টু বাই হচ্ছে ফাইভ। এবার এটার কিউব আছে, তার মানে এটা কয়বার গুণ? তিনবার গুণ হবে, তাহলে মাইনাস চিহ্নটাও তিনবার গুণ, মাইনাস চিহ্ন তিনবার গুণ করলে কি হবে মাইনাস হবে, দুইবার গুণ করলে মাইনাস হবে প্লাস, প্লাসের সঙ্গে আবার মাইনাস গুণ, তাহলে প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস, এখানে যা আছে সব তিনবার গুণ হবে, তাহলে দুই তিনবার গুণ করলে কত আসবে আট, পাঁচ সংখ্যাটা তিনবার গুণ, পাঁচ তিনবার গুণ করলে কত হবে একশো পঁচিশ, এই তিনটাই এখানে গুণ হবে, তো গুণ করার আগে চিহ্ন গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এই তিন উপরে, তাহলে উপরে উপরে গুণ করে দেই, তিন আর তিন গুণ করলে নয়, নয় সঙ্গে কত গুণ দুই, নয় দুগুণ কত হচ্ছে আঠেরো, নিচে পাঁচ আর পাঁচ গুণ পাঁচ পাঁচা কত হচ্ছে পঁচিশ, লসাগু করে দেই, একশো পঁচিশ আর পঁচিশের লসাগু কত হবে? একশো পঁচিশই হবে। নিচেরটা দিয়ে এটাকে ভাগ, ভাগফল দিয়ে উপরেরটাকে গুণ করে এখানে লিখতে হবে। তাহলে একশো পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে ভাগফল কত? এক, এক দিয়ে উপরেরটাকে গুণ আট, ওর সামনে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে দেই, মাঝখানে মাইনাস চিহ্ন মাইনাস, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ কত হবে? পাঁচ, পাঁচ দিয়ে উপরেরটাকে গুণ, পাঁচ দিয়ে আঠারোকে গুণ করলে পাঁচ আঠারো কত? নব্বই। সমান সমান দেই, নিচের একশো পঁচিশ একশো পঁচিশ লিখি, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে যোগ করা, তাহলে নব্বই আর আট যোগ করলে কত হবে? আটানব্বই। বড়টার সামনে কি চিহ্ন? মাইনাস, তাহলে হচ্ছে মাইনাস। এটাই উত্তর। তিন নম্বর অঙ্কে বলেছে one by alpha plus one by beta, এটা দেওয়া আছে, এর মান বের করতে হবে। তাহলে লসাগু করি, আলফা আর বিটা, আলফা বিটার লসাগু কি হবে? আলফা বিটা, হর দিয়ে লসাগুটাকে ভাগ, ভাগফল দিয়ে উপরেরটা গুণ। তো আলফা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আলফা আলফা বাদ চলে যাবে, বাকি কি থাকছে? বিটা, তাহলে বিটাটা ভাগফল, এই ভাগফলটার সঙ্গে কোনটা গুণ? উপরেরটা গুণ, তাহলে বিটার সঙ্গে ওয়ান গুণ করলে কি হবে? বিটা প্লাস, এবার এটার হর হচ্ছে বিটা, বিটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? আলফা, আলফার সঙ্গে উপরের ওয়ান গুণ তাহলে কি হবে? আলফা হবে। সমান সমান দেই, উপরে হচ্ছে বিটা প্লাস আলফা, এটার সামনেও প্লাস এটার সামনেও প্লাস, তাহলে আমরা এটাকে আলফা প্লাস বিটা ধরতে পারি। তাহলে alpha plus beta, alpha plus bitter মান কত আছে? মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু বাই ফাইভ, নিচে কি আছে? আলফা ইন্টু বিটা, তাহলে আলফা ইন্টু বিটার মান কত বেরোচ্ছে? মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে ফাইভ ফাইভ কাটা যাবে, তাহলে বাকি কত থাকছে? উপরে টু, নিচে কত? থ্রি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, সামনে না দিলেও চলে, তাহলে কত দাঁড়ায়? টু বাই থ্রি, এটাই উত্তর। নাম্বার অঙ্কে বলেছে alpha square by beta plus beta square by হচ্ছে আলফা, সমান সমান দিয়ে লসাগু করি, বিটা এবং আলফা এর লসাগু কি হবে? আলফা বিটা, বিটা দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কি হবে? আলফা হবে, কারণ বিটা বিটা বাদ যাবে, বাকি কি থাকছে? আলফা, তাহলে আলফাটা হচ্ছে ভাগফল, এই আলফার সঙ্গে কত গুণ? আলফা স্কোয়ার, তাহলে আলফা আর হচ্ছে আলফা স্কোয়ার গুণ করলে কি হবে? আলফা কিউব প্লাস আলফা দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কি হবে? বিটা, বিটার সঙ্গে বিটা স্কোয়ার গুণ করলে কি হবে? Beta cube.
সমান সমান দেই। এবার আলফাটাকে ধরে নেই এ আর বিটাটাকে ধরে নেই বি, তাহলে এটাকে এ ধরলে এ কিউব প্লাস এটাকে বি ধরলে হচ্ছে বি কিউব, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A cube plus B cube এর সূত্র হচ্ছে A plus B into square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। আর একটা সূত্র কি? আর একটা সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into হচ্ছে এ প্লাস বি। তো আমরা কোন সূত্রটা প্রয়োগ করব? নিচেরটা, অর্থাৎ এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তাহলে ওই সূত্রের সাহায্যে উপরেরটা করে দেবো। তাহলে উপরে কি আছে? আলফা কিউব প্লাস হচ্ছে বিটা কিউব। তো সূত্রে কি আছে আমার? এ প্লাস বি, এ মানে কত? Alpha, alpha plus B, B মানে কত আমার এখানে? বিটা। তাহলে আলফা প্লাস বিটা তার হচ্ছে হোল কিউব, তারপরে কি আছে? মাইনাস, এটা মাইনাস, এরপরে কি আছে? থ্রি এ বি, তাহলে থ্রি ইন্টু এ, এ মানে কত আমার? আলফা ইন্টু বি, বি মানে কত? Beta into A plus B, A মানে হচ্ছে আলফা প্লাস হচ্ছে বি, বি তে হচ্ছে বিটা, বাই কি আছে? Alpha beta. এখন মান বসাবো, সমান সমান দেই, তাহলে alpha plus beta, alpha plus bitter মান কত? মাইনাস টু বাই ফাইভ, তাহলে মাইনাস টু বাই ফাইভ ব্রেকেটে রেখে বাইরে কিউব আছে, ব্রেকেটে রেখে বাইরে কিউব দেই, minus three into alpha into beta, তো alpha into beta, alpha into bitter মান কত? মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে minus three by five, minus আছে ব্রেকেটে রেখে দেই, into alpha plus beta, alpha plus beta এর মান কত বের হচ্ছে? Minus two by five, minus আছে ব্রেকেটে রাখবো minus two by five, by নিচে কি আছে? আলফা বিটা, তো আলফা ইন্টু বিটা এর মান কত? মাইনাস থ্রি বাই ফাইভ, তাহলে মাইনাস থ্রি বাই হচ্ছে ফাইভ। মান বসানো শেষ, এখন গুণ করব। এটার কিউব আছে, তার মানে এখানে যা আছে সব তিনবার গুণ, তাহলে মাইনাস চিহ্নটা তিনবার গুণ করলে কি হবে? মাইনাস হবে, তাহলে মাইনাস দুই, দুই তিনবার গুণ করলে কত আসবে? আট বাই পাঁচ তিনবার গুণ, পাঁচ তিনবার গুণ করলে হচ্ছে একশো পঁচিশ। এই তিনটাই এখানে গুণ, গুণের আগে কি গুণ? চিহ্ন গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, এটা মাইনাস তিন তো উপরে, তাহলে উপরে উপরে গুণ, তিন আর তিন গুণ করলে তিন ত্রিকা নয়, নয়ের সঙ্গে দুই গুণ, নয় দুগুণ কত? আঠেরো বাই কত? নিচে পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ বাই নিচে কত আছে? Minus three by five.
এবার উপরেরটা লসাগু করে নেই, একশো পঁচিশ আর পঁচিশের লসাগু করে নেই, কত আসবে? একশো পঁচিশ। একশো পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে ভাগফল কত? এক, এক দিয়ে উপরেরটাকে গুণ কত আসবে? আট। সামনে কি চিহ্ন? মাইনাস, এটা মাইনাস দিলাম, মাঝখানে মাইনাস চিহ্ন মাইনাস। পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ করলে কত হবে ভাগফল? পাঁচ। পাঁচ দিয়ে উপরেরটাকে গুণ, পাঁচ আঠারো নব্বই, বাই কত আছে? Minus three by five. উপরেরটা এখন যোগ বিয়োগ করে নেই, মাইনাসে মাইনাসে কি হচ্ছে? প্লাস, তার মানে যোগ করা নব্বই আর আট যোগ করলে কত? আটানব্বই। বড়টার সামনে কি চিহ্ন? মাইনাস, তাহলে মাইনাস নাইনটি এইট বাই কত আছে? ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, তাহলে one hundred twenty five by কত আছে? Minus three by five, minus three by five. ভাগের দাগ, তো চিহ্নটা গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা কি হবে? উল্টে যাবে। তাহলে হচ্ছে minus ninety eight by one hundred twenty five into, চিহ্নটা গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন দিলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, সামনে কি চিহ্ন? মাইনাস, তাহলে ফাইভটা যাবে উপরে, থ্রিটা আসবে নিচে, মাইনাস আছে ব্রেকেটে রেখে দেই। পাঁচ দিয়ে কাটি, পাঁচ দিয়ে একশো পঁচিশকে কাটলে কত আসবে? পঁচিশ, আর যাবে না। তাহলে এখন উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, তার আগে কি গুণ? চিহ্ন গুণ, মাইনাসে মাইনাসে প্লাস, সামনে না দিলেও চলবে। আটানব্বই উপরে আছে শুধু, তাহলে উপরে যাবে আটানব্বই, নিচে কত আছে? পঁচিশ আর তিন, তিন পঁচিশে কত? পঁচাত্তর, তাহলে ninety eight by seventy five, এটাই উত্তর। নয় নম্বর অঙ্ক বলেছে A x square plus B x plus C is equal to zero, সমীকরণটির একটি বীজ অপরটির দ্বিগুণ হলে দেখাই যে two B square is equal to nine AC. এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটার একটি বীজ যা হবে অপরটার কি হবে? দ্বিগুণ হবে, অর্থাৎ একটি বীজ অপরটির দ্বিগুণ। তাহলে বলছে যদি সেটা হয় তাহলে আমাকে প্রমাণ করে দেখাতে হবে টু বি স্কোয়ার সমান সমান নাইন এসি। তাহলে বীজটা কি আমরা জানি না, তাহলে বীজটা আমরা ধরে নিই, ধরি প্রদত্ত সমীকরণটির একটি বীজ আলফা, এটা আমরা ধরে নিলাম। তাহলে এই যে সমীকরণটা আছে এই সমীকরণটার একটি বীজ কি ধরলাম আমরা? আলফা। তাহলে অপর বীজটি কি হবে? বলেছে একটি বীজ অপরটির দ্বিগুণ, তাহলে একটি বীজ যদি আলফা হয় তাহলে অপরটা তার কি হবে? দ্বিগুণ হবে। তার মানে কি আলফা, তাহলে ওটা দ্বিগুণ, তার মানে দুই দিয়ে গুণ, তাহলে কি হবে? Two alpha. তাহলে লিখে সুতরাং অপর বীজটি হলো সমান সমান এর দ্বিগুণ হবে, তার মানে কি হবে তাহলে টু আলফা। তাহলে একটি বীজ হলো আলফা আর অপর বীজটি হলো টু আলফা। এবার এখানে আমাকে বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। তো বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? মাইনাস বি বাই এ, এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? সি বাই এ। আমাকে এই দুইটা এখন এখান থেকে বের করতে হবে। তাহলে লিখি, সুতরাং তো বীজদ্বয়ের সমষ্টি, বীজ বীজ আমরা কি পেয়েছি? একটি বীজ হচ্ছে আলফা আর একটি বীজ হচ্ছে টু আলফা। তো এই বীজ দুইটার আমরা সমষ্টি বের করবো আগে। তাহলে লিখি আলফা প্লাস অপর বীজটি কি? টু আলফা, বীজদ্বয়ের সমষ্টি। তো বীজদ্বয়ের সমষ্টি সমান সমান বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? মাইনাস বি বাই হচ্ছে এ। তাহলে মাইনাস বি, আমার সমীকরণ কোনটা ছিল? এই যে এটা ছিল আমার সমীকরণটা। তো এখানে বি, বি মানে কোনটা? এই যে বি আছে, তাহলে বি বাই হচ্ছে এ, এ মানে কোনটা? এই যে এ, তাহলে বি বাই এ বাদে এই দুইটা সদৃশ পদ, তাহলে এখানে যোগ যাবে, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, তার মানে যোগ করব। এখানে সামনে কিছু নেই মানে এক, তাহলে একটা আলফা আর এখানে হচ্ছে দুইটা আলফা, তাহলে একটা আলফা দুইটা আলফা কত হবে? থ্রি আলফা। তাহলে হচ্ছে three alpha is equal to minus B by A. তাহলে আলফার সঙ্গে থ্রিটা কি চিহ্ন আছে? ইন্টু, পক্ষান্তর করে দিলে কি হবে? তাহলে ভাগ হবে, তাহলে বাদ এই, তাহলে alpha is equal to minus B by হচ্ছে three A, minus B by three A. এটা কার মান পেলাম তাহলে আমরা? আলফার মান। বীজদ্বয়ের সমষ্টি বের করলাম, এবার বীজদ্বয়ের এখান থেকে আমরা কি বের করবো? বীজদ্বয়ের গুণফল বের করব। তাহলে লিখি, সুতরাং বীজদ্বয় কি কি ছিল? আলফা আর হচ্ছে টু আলফা, তাহলে আলফা ইন্টু টু আলফা সমান সমান বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? সি বাই এ। তো সি, এই যে আমার সমীকরণটা, এখানে সি কোনটা? এটা, তাহলে হচ্ছে সি বাই হচ্ছে এ, এই যে এ বাদ এই, তাহলে এটা যদি আমরা গুণ করি, গুণ করলে কত পাবো? আলফা আর হচ্ছে টু আলফা গুণ করলে কি আসবে? টু আলফা স্কোয়ার সমান সমান হচ্ছে সি বাই হচ্ছে এ। এবার টুর সঙ্গে আলফা স্কোয়ারটা ইনটু আছে, তাহলে এখানে আমরা মান বসাতে পারি। এখন আলফার মান আমরা পেয়েছি, আলফার মান কোনটা? এই যে এটা হচ্ছে আলফার মান, তাহলে আলফার জায়গায় আলফার মান বসাবো, বাদ এই, তাহলে টু ইন্টু আলফা, আলফার মান কোনটা? মাইনাস বি বাই হচ্ছে থ্রি এ, তাহলে মাইনাস বি বাই হচ্ছে থ্রি এ, তার স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে ব্রেকেটে রেখে সমান সমান সি বাই হচ্ছে এ বাদ এই, তাহলে টু ইন্টু এটার স্কোয়ার আছে, তার মানে এটা দুইবার গুণ, তাহলে মাইনাস চিহ্ন দুইবার গুণ করলে কি হবে প্লাস, সামনে না দিলেও চলবে। বি দুইবার গুণ করলে কি হবে বি স্কোয়ার, নিচেরটা দুইবার গুণ, তিন দুইবার গুণ করলে হচ্ছে নয়, এ দুইবার গুণ করলে হচ্ছে স্কোয়ার, সমান সমান হচ্ছে সি বাই এ। বা দেই টু ইন্টু আছে, তাহলে টুটা উপরে, তাহলে টু দিয়ে বি স্কোয়ারকে গুণ করো কি আসবে টু বি স্কোয়ার, নিচে নয়ের সঙ্গে কত গুণ স্কোয়ার গুণ, তাহলে নাইন ইন্টু স্কোয়ার আছে, তার মানে আমরা লিখতে পারি এ ইন্টু এ সমান সমান সি বাই এ। এখানে আমরা নিচে নিচে একটু কাটতে পারি, এ এ কাটা যাবে, একটা এ একটা এ কাটা গেল, তাহলে বাকি কি আছে সেটাকে এখন গুণ করে দিই, বজ্র গুণ করি, কোনাকুনি গুণ, তাহলে two B square, two B স্কোয়ারের সঙ্গে এখানে কিছু নেই মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান দিয়ে টু বি স্কোয়ারকে গুণ করলে টু বি স্কোয়ার সমান সমান নাইন এ, নাইন এর সঙ্গে কত গুণ সি, তাহলে নাইন এ সি। এটাই তো আমাকে প্রমাণ করতে বলেছে, টু বি স্কোয়ার সমান সমান নাইন এ সি বের হয়েছে, ব্রেকেটে লিখি হচ্ছে প্রমাণিত। এটাই তো এ পর্যন্তই, পরের ক্লাসে দেখা হচ্ছে। তবে যাওয়ার আগে একটু কথা বলে যাই, আমার চ্যানেলে যারা এখনো নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোতে লাইক করবে। তো পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।